বন্ধুরা দেখতে থাকেন, এখানে যেমনি বঙ্গবন্ধুর মূর্তি আছে, এই মূর্তিটা যেমনে শেখ হাসিনা দেশ থেকে পলাইছে, সব জনগণ শেখ হাসিনার রক্ষকরা এখন তার মূর্তি ভাঙার জন্য রেডি হয়ে রয়েছে। এই জন্যে বাংলাদেশের কোটা আন্দোলনে অনেক বদলাইছে। ৭১ সালে কেউ দেখতে পায় নাই দেশ স্বাধীন হওয়ার, ২০২৪ সালে কিন্তু দেখার ভাগ্য হয়েছে আমাদের। যেমন শেখ হাসিনা কোটা আন্দোলনের এইটা কইরা যেমন শেখ হাসিনা দেশ ছাড়া হয়ে গেল, সে দেশ শেখ হাসিনাও দেশ ছাড়া হয়ে গেল, তার বাবার মূর্তিগুলোও দেশের সব সম্পূর্ণ দেশের যে কোনো জায়গায় মূর্তি আছে, যত মূর্তি আছে তত মূর্তি ভাঙার আদেশ দিয়েছে পাবলিকরা। মানে পাবলিকের উপরে, দুনিয়ার ভিতরে পাবলিকের উপরে কোনো সাধন নাই, মানে কোনো আইন নাই। একটাই একটাই দেশের আইন জনগণ। জনগণ যে আইনে হাত দিবে সে আইনটা জনগণের সবসময় জয় হবেই। এখন যেমন শেখ হাসিনা বিজয়ের পথে চলে গেছে, বাংলাদেশ ছাইরা ভারতে আসা সে আশ্রয় নিছে, কিন্তু তার বাবার মূর্তি কি সে ভারতে নিয়ে আসতে পারবে? বা আসতে পারবে না। এই বাংলাদেশের জনগণে তার বাবার মূর্তিগুলো সম্পূর্ণ মূর্তি ভাঙার চেষ্টা করছে। দেখো কালকে মানে পরশু দিন যে আইন রক্ষক যে মানে যে আইন রক্ষক যে শেখ হাসিনারে রক্ষা করছে, আজকে সেই আইন রক্ষকরাই দেখুন তার বাবার মূর্তি ভাঙার জন্য তৈরি হয়ে গেছে। যেমন তারা নিজেরাই ভাঙতেছে দেখো। সেই জন্যে জনগণের উপরেই সব কিছু। জনগণে যদি একটা মন দিয়ে ভাবে যে এইটা করতে হবে, এটা করার জন্য চেষ্টা করার খুবই দরকার। যেমন শিক্ষকরা, শিক্ষার্থীরা ওরা একটাই মূল্য চায় যে আমরা শিক্ষা করছি, আমাদেরকে কোনো সরকারি কোনো অফিস আদালতের যে কোনো একটা চাকরি চাই। সেই জন্যেই এই শেখ হাসিনা কী করছে, তার কোটা আন্দোলন করে কোটাদের মানে ৭১ সালে যে যারা দেশ স্বাধীন করছে তাদের নাতিপুতিরা যদি সম্পূর্ণ করে, তাহলে আম নাগরিকরা কি করব? হ্যাঁ, এটা দেশের আইন ঠিকও নাই। সেই জন্যই আজকে বাধ্য হয়েছে যে শেখ হাসিনা পালাইয়ে গেছে। দেশ থেকে পালানিটা বহুত বহুত অপরাধ।
দেশে মরে যাওয়া ভালো, মরে গেলে তাও তার বাবার মতো মূর্তি তৈরি করতো, কিন্তু এই দেশ ছেড়ে যে পলাইছে, এইখানে আর মূর্তি তৈরি করবে না কেউ, তার মূর্তির উপরে পেশাব করে দিবে। এই দেখো, তার গণভবন থেকে হাঁস মুরগি, তার ব্রা, তার কাপড়, সম্পূর্ণ ফ্যানের থেকে আদি করে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, সম্পূর্ণ তার গণভবনে যা ছিল, খালি গণভবনটা ঘরটাই আছে এখন, আর সম্পূর্ণ পাবলিকরা নিয়ে গেছে। কেন? তার পরিস্থিতি, ব্যবহার কোনোটাই ভালো হয় নাই। সে দেশের রাজা হতে পারে, কিন্তু প্রজাদেরকে সে সাহায্য করতে পারে নাই। কীরকম প্রোটেক্ট করার দরকার সেরকম প্রোটেক্ট করতে পারে নাই। হ্যাঁ, সেই জন্যই এই কোটা আন্দোলনটা করাটা উচিত হয় নাই। আমরা যেমন ইন্ডিয়ার থেকে দেখতেছি অনেক ভিডিও, দেখলে কি হবে, আমরা তো আর যাইয়া তাদের লগে আমি ভাবছিলাম যে যোগদান করব, কিন্তু যোগদান করতে পারি নাই, আমি যাইতে পারি নাই, যোগদান করতে পারি নাই। আমি এই জন্য এই ভিডিও বানানোটা অনেক দরকার বলে ভাবছি। ঠিক করছে বাংলাদেশের জনগণে, ঠিক করছে। তার বাবার মূর্তির কোনো জায়গায় জানি একটা মূর্তি থাকে না, সম্পূর্ণ মূর্তি জানি তারা বাংলাদেশের জনগণ ভাঙিয়া ফালিয়ে দেয়। আরও যত মূর্তি আছে, শেখ হাসিনার যত জায়গা আছে, সম্পত্তি আছে, সব এই সরকারের ইয়ে নিলাম করে দেওয়ার দরকার। এই কতটা দেখো, তার পোলাই বিদেশে যায়, তার পোলাই বিদেশে যায় সম্পূর্ণ বিদেশে মাটি সাটি জমিন সমিন সব কিনছে, সব কিনছে, কি কিনে নাই? সে কয় আমার দুইটা বাচ্চা আছে, আমি বাচ্চার জন্য কিছু করি নাই। মিথ্যা কথা। তোমাদের জনগণকে বোকা বানাইছে, বোকা এরকমই বানাইছে যে জনগণ তার চোখের পানি দেখে জনগণ বোকা হয়ে গেছে। ওইখানে একটা কথা বলি যে এই যে আমাদের সুমন ব্যারিস্টার, সুমন ব্যারিস্টার এখন এক নম্বর চুতিয়া। তোমাকে বাংলাদেশের ভিতরে তোমাকে ব্যক্তিরে 2 বছরে হে এই চুতিয়া বানিয়া হে এখন মানে এই নির্বাচনে জিতে গেছে। তোমরা একটাই ভাইবো, যারা বেশি কথা বলে, যারা বেশি জনগণ নিয়ে ইয়ে করে, কিন্তু তারাই এক টাইমে থাকবে না। যেমন উদাহরণে এই সুমন ব্যারিস্টার, ওইখানে বড় বড় অনেক ইউটিউবাররাও আছে, তারা এখনও যেমন সাকিবুল হাসান, সুমন ব্যারিস্টার, আরও অনেকেই আছে, আমি তার নাম বলতে পারতাছি না, এই তৌহিদ আফ্রিদি, আরও অনেকেই আছে বড় বড় ইউটিউবার। কিন্তু আজকে দেখো তারা একজনও এই জনগণ কোটা আন্দোলনে তারা যোগদান করে নাই। তাদের ফটো কোনো জায়গায় দেখেছো? তাদের ভিডিও কোনো জায়গায় দেখেছো? দেখো নাই। এই জন্যেই সবেরই সম্পূর্ণ কিছু বিশ্বাস করতে হয় না। যেমন দেখো খালেদা জিয়া তার গলতি হলেও, মানে তার হে যদি ভুল হয়েছেও, হে জেল খাটছে, সম্পূর্ণ করছে। একটা কথাই বলছে যে আমি দেশে মরতে পারি, দেশেই বাঁচতে পারি, আমি দেশ থুয়ে পলাবো না। যেমন শেখ হাসিনা দেশ থেকে পলাইছে, তার মরার ভয় আছে। হে চুর, হে চুরি করছে, চুরি না করলে তোর হে পালাইব না। যে চুরি করে তার মনে ভয় থাকে। শেখ হাসিনা চোর, এক নম্বর চোর। চুরি না করলে তো আর হে দেশ থেকে পালাইতো না। যেমন খালেদা জিয়া চুরি করে নাই, তার বুকে বল আছে। আমি সেই জন্য খালেদা জিয়ার সিলেক্ট করি, আগামী জনগণের মন্ত্রী যাতে খালেদা জিয়া হয়।